করে চলে এলি, লাফিয়ে চলে এলি, দাঁড়া। Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আর আজকে দেখো, এটা ভোটের আগের দিনের ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি আর সোনা একটু বেরিয়েছিলাম, তো বর তো আজকে সকালে মর্নিংই চলে গেছে, ওর ডিউটি আছে। তো ওকে আর ও খালি ম্যাঙ্গো খাবো ম্যাঙ্গো খাবো করে বায়না করছিল, তো সেই কারণে আমি একটুখানি ওই আমাদের সামনে বাজার থেকে বেরোলাম। তো বাজারে এসে ও ফার্স্টে মা কালীর মন্দিরটা দেখেছে, বলছে মা আমি মন্দিরে ঢুকবো।
আমি ম্যাঙ্গো খাবো, ম্যাঙ্গো খাবো আমি আমি না
তো আমি বললাম ঠিক আছে ঢোকো। তো বলে মন্দিরে ঢুকে দেখো প্রণাম টনাম করছে, আবার গ্রিল ধরে ঝুল।
বাবা, আমি ম্যাঙ্গো খাবো।
তাকা আমার দিকে, তাকা আমার দিকে, তাকা। এবার কিন্তু মজা ভোট হবে বলে কত পুলিশ এসেছে।
আমার দিকে তাকা, আমার দিকে দিকে
দেখছিস? তোকেই দেখাচ্ছি, দেখছিস তো? এখনো পড়ে যাচ্ছিলাম আমি তোকে নিয়ে।
পড়ে যাচ্ছিলাম।
হ্যাঁ হ্যাঁ, চলো বাড়ি চলে এসেছি। আর এত গরম, আর বাইরে কালকে ভোট যেহেতু, তো সেই কারণে দেখছি পুরো মানে কী বলে পুলিশ পুরো ভর্তি চারিদিকটা। আর আমাদের তো এই সামনে দিয়ে একটুখানি গেলেই সামনে স্কুলটাই ভোট হবে, কাছেই। তো চলো এই ব্লগটা কন্টিনিউ করবো কালকের ভোট দিতে যাবো যখন। তো চলো কালকে যখন যাব তখন তোমাদেরকে নিয়ে যাব, দেখবে আমি কাকে ভোট দিই। কাকে ভোট দিই সেটা বলাও যাবে না, দেখানোও যাবে না। তো যাই হোক, আর ভোটের ওখানে ক্যামেরা তো অ্যালাউ নেই, ফোনও অ্যালাউ নেই। তো বাইরে থেকে একটুখানি যদি ভিডিও করতে পারি করবো, আর না করতে পারলে না করবো, ঠিক আছে? চলো টাটা, বাই বাই। এ কী হচ্ছে? গুড মর্নিং বল সবাইকে।
গুড মর্নিং বলবো না।
গুড মর্নিং বলবি না? Good morning everyone. আজকে
Good morning everyone.
ভোট দিতে যাচ্ছি, দেখো
আজ ভোট দিতে যাচ্ছি, দেখো।
এখন পুরো 9টা বাজে, 8টা থেকে রেডি হয়ে আছি, যাবো যাবো করে। তো ওই
যাবো যাবো করে আস্তে আস্তে থেকে রেডি হয়ে গেছে।
আমার পাশে আন্টি আঙ্কেল ওরা যাবে, ওনাদের সঙ্গেই যাব।
আমার পাশে আঙ্কেল
তোর কি হয়? তোর কি হয়? আমার আন্টি আঙ্কেল তোর কি হয়? দিয়া ফালবাবু হয়, বল দিয়া হয়, দিয়া সানাই দাদু যাবে, তো একসাথে যাবো ভোট দিতে।
সামনে দাদু নয়,
দিয়া সানাই দাদু ভোট দিতে। এখন 9টা বাজে, চল। দেখো আমরা বেরিয়ে পড়েছি রাস্তায়, এদিকে আঙ্কেলের সঙ্গে মেয়ে যাচ্ছে, আর ওইদিকে আন্টি আর কুট্টিস আগে আগে চলে গেছে, আর আমরাই যাচ্ছি। কাছেই আমার সামনেই, মানে এই রাস্তাটা দিয়ে গেলে একটুখানি সামনেই আর কি স্কুল আছে, তো সেখানেই ভোটটা হচ্ছে। আর ওখানে ভোটের আর এই ফার্স্ট টাইম মনে হয় মোবাইল নিয়ে অ্যালাউ নেই, মোবাইল নিয়ে ভেতরে ঢুকতেই অ্যালাউ নেই। মোবাইল তো বাইরে রাখবো, বাইরে মানে একদম স্কুলের বাইরে মানে রাখতে বলছে ওরা, একদম একদম ভেতরে ঢুকতেই অ্যালাউ করছে না। তো যাই হোক, মোবাইল নিয়ে তো আমি মানে তা ওখানে গিয়ে তো আর ভিডিও বা ফটো তুলতাম না, সেটা কথা নয়। তো এখানে দেখছি একটা ইঁদুর মরে পড়ে আছে, খারাপ লাগে না খুব। আর ওইদিকে দেখো ভোটের লাইন দেখছো, দূর থেকে আমি ক্যামেরা করছি, ও আবার আমার দিকে আবার সব লোক তাকিয়ে থাকবে যদি দেখে আমাকে ক্যামেরা করছি।
দেখো ভোট দিয়ে চলে এসেছি অনেকক্ষণ আগে, মানে কি বলবো, ভোটের লাইন পড়েছিল, দেখছো
ভোট দিয়েছি। হ্যাঁ, তো যাই হোক ভোটের লাইন পড়েছিল, একটু লাইন ছিল, তো ইয়ে করলাম। আর এখানে এখন নিয়ম করেছে মোবাইল অ্যালাউ করছে না ভোটে। যাই হোক, আমার পাশে আন্টি আঙ্কেলরা গেছিলো, তো ওদের কাছে আমি ব্যাগটা রেখে আমি গেছিলাম মেয়েকে নিয়ে। আর এইদিকে দেখলাম তোমার, এইদিকে দেখো ডাল করেছি আজকে, তো স্যাটারডে। আর
হ্যাঁ, তো আজকে রান্না করেছি দেখো, আজকে স্যাটারডে তো এই জন্য ডাল করেছি, আর ঝিঙে দিয়ে, ঝিঙে ছিল পটল ছিল, তো ঝিঙে আলু পটল দিয়ে একসাথে পোস্ত করে দিয়েছি। আর কি করব এই সব, আর এইগুলোই তোমাদেরকে বলছিলাম, ফাস্ট ফরওয়ার্ড করছিলাম আর কি, আর বর নেই, আর আমি আর সোনাই খাবো, তো এই কারণে। আর এদিকে মেয়ে দেখো খেলনা ফেলনাগুলো ছড়িয়ে কি করে।
এখন দেখো সন্ধ্যে 6টা বাজে, 6টা 10 হয়েছে। আর এদিকে দেখো মেয়ে ঘুম থেকে উঠে এখন খেলনাগুলো নিয়ে খেলছে।
মা,
বলো।
তোমার তো ঘুরে চলে যাচ্ছে কেন?
ঘুরে চলে যাচ্ছে, ওই ফ্যান চলছে ওই কারণে।
না, তোমার আমাকে একটু দাও।
দাঁড়া দাঁড়া, আমি দিচ্ছি, দাঁড়া ধর, লাগাবি না কোথাও। আর এদিকে দেখো সন্ধে হয়ে গেছে, তো সন্ধেবেলা আমি সন্ধে দিয়ে নিচ্ছিলাম, আর সেই টাইমে চলে এসেছিলো নেহা। তো নেহা বললো বৌদি আমি একটু ভিডিও করে দেবো, তাই দে, কেউ তো আমার ভিডিও করে দেওয়ার নেই, তো বলছে ঠিক আছে আমি একটু করে দিচ্ছি তোমাকে। তো ও যখনই আসে তখনই আমাকে একটু আধটু ভিডিও করে দেয়। এটা মানে একদম সত্যি কথা যে আমি না বললেও ভিডিও করে দেয় আর কি নিজের থেকে। বলছে বৌদি করে দেবো, মানে যারা একা একা ভিডিও করে তো তারা খুব ভালো করে বোঝে যে ভিডিও কেউ করে দেওয়ার না থাকলে তো তখন আর ইচ্ছাটা করে না এখানে ওখানে ক্যামেরা লাগিয়ে তারপর আবার ভিডিও বানাই, মানে এই ইচ্ছাটা হয় না। কেউ যদি থাকে সে করে যদি দেয় তো ভালোই হয়, মানে এইরকম মনে হয়। তো নেহা সেই ব্যাপারটা আমার ভালো বোঝে, বলছে ঠিক আছে বৌদি আমি তোমাকে একটু ভিডিও করে দিচ্ছি। আর এদিকে দেখো আমার মেয়ে শাঁখ বাজাচ্ছে।
এ এ এ কি সুন্দর।
ভেরি গুড, নে বাজিয়ে দি।
না না, এবার আমি বাজি।
এবার আমি বাজিয়ে দিই, দে তুই বাজা, দে এবার আমি বাজিয়ে দিই, দে। দিচ্ছি দাঁড়া একবার, এবার এটা দে, দে আমি বাজিয়ে।
আমি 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 করবো, আমি করবো।
দেরি হয়ে যাচ্ছে আমার।
নমো করো, নমো নমো করো,
আছিস
নমো কর, নমো কর, নমো কর, নমো কর, নিচে ভাত।
নমো করে নে।
দাদা বুয়া না না মামা বোনা।
এই মা, নমো, তাড়াতাড়ি নমো করে না, তুমি গুড গার্ল তো, ভালো মেয়ে।
কিনছে
ওই দাও রাধে রাধে বলে দাও একটু। হরে কৃষ্ণা, রাধে রাধে। কি কে মেরেছে, কে মেরেছে
কে মেরেছে? কে মেরেছে?
পড়ো।
কে মেরেছে? কে মেরেছে?
হ্যাঁ, কে মেরেছে জোরে বলো।
কে মেরেছে? কে মেরেছে?
কে ধরেছে, কে দিয়েছে গাল,
কে ধরেছে? কে দিয়েছে গাল?
জোরে বলো।
কে দিয়েছে গাল?
তাই তো,
তাই তো পোকা রাগ করেছে, আর খায়নি কাল।
ভেরি গুড, এটা হাত তালি। क्यों बैठे हो खाली, बजाओ তালি, তালি দাও। Very good, very.
আমাদের বাড়ি ডিম নয় কোটি ডিম ডিম ডিম, তারা আমাদের বাড়ি ডিম
তালি খাড়া বল,
খাবে খারাপ।
সিং তারা তারা। এই মা কি সব করছে।
আর এইদিকে আমি মেয়ে সুজি ভেজে রেখেছিলাম দুপুরবেলা, দুপুরে না ওই বিকালে, তো সুজিটাকে এখন জুড়িয়ে গেছে, সুজিটাকে কৌটোতে ঢেলে রাখছি। আর এইদিকে আর অপোজিট দিকে হচ্ছে কড়াই সেদ্ধ বসিয়েছি। কড়াই মানে যেটা ওই কী বলে মুগ কড়াই যেটা হয় গ্রিন কালারের, সেই কড়াইটা সেদ্ধ করতে বসিয়েছি, ওই একটু স্যালাড বানিয়ে খাবো বলে। আর এখন একটুখানি ওই যতদিন পারি, জানি না পারবো কি না, ওই ডায়েট ফায়েট করছি। ডায়েট মানে বেশি রাত করে খাচ্ছি না, তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি, এটাই যা, আর কিছু।
হাত তুলে। जुग जुग में कंकड़ में सिक की।
আর কি বলে? চলো তার দিতে আছে।
এখন আমি পরে চার্জ দিয়ে নেবো, আমার ফোনটা চার্জ নেই, একটু চার্জে দিই।
আমি ফুল চার্জ।
বাবা এসছে, আর রাত 1টা বাজে এখন, দেখো রাত 1টা বাজে।
তারা চার্জার নেই, কোথা থেকে চার্জ দেবে?
সোনাই এখন বাবার পেছন পেছন ঘুরে বেড়াচ্ছে।
এই যে চার্জার।
বাবা বাবাকে এখন চার্জার দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো এটা করবে যা সামনে দেখি।
এই যে বাবা, কি
বাবা।
বাবার
বাবার I card.
বাবার আইটা তুই।
আর এইদিকে সোনাইয়ের বাবা চলে এসছে, পুরো রাত 1টা বাজে। আর সোনাই দুপুরে ঘুমিয়েছে বলে ওর ঘুমও আসেনি, আর আমি ইচ্ছা করে আর ঘুমও পাড়াইনি। তো মানে কখন আসবে কখন আসবে সেই চিন্তা ছিল। 10টার সময় আমাকে ফোন করে বলছে কখন যাব ঠিক নেই, এখনও বেরোয়নি। তো 12:30 মনে হয় তখন বেরিয়েছে, আর আস্তে আস্তে প্রায় 1টা বেজে গেছে। হ্যাঁ, তো যাই হোক চলে এসছে। আর এইদিকে এসেই ভাত মুখ ধুয়ে, আর এদিকে দেখো আমি রান্না করে রেখেছিলাম, ভাত করলাম ওর জন্য আলাদা করে গরম গরম, তো সেটা খেয়েছে, খাচ্ছিলো। তো আজকের মতো ভিডিওটা এন্ড করি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।